আসসালামু আলাইকুম সবাইকে। রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, সো রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শোনো, তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে তোমার আর কোনো কনফিউজ থাকবে না। মোটামুটি তোমার প্রিপারেশনটা নেওয়াটা অনেকটা ইজি হয়ে যাবে। যেহেতু তোমার স্বপ্ন অবশ্যই কি একটা পাবলিক ইউনিভার্সিটি, এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দিক নির্দেশনাগুলো দিয়ে আসছি, গাইডলাইন দিয়ে আসছি। দেখো রাবি সি ইউনিট সি ইউনিট দু হাজার পঁচিশ, সি ইউনিট মূলত বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের জন্য। সো সেখানে দেখো সিলেকশন, তোমরা জানো রাজশাহী বিশ্ববিদ্যালয় একমাত্র পাবলিক ইউনিভার্সিটি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু সিলেকশন থাকে। এই সিলেকশন তোমরা জানো এবছর বৃদ্ধি করা হয়েছে বাহাত্তর হাজার থেকে বিরানব্বই হাজার ছেলে মেয়ে কী করতে পারবে এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবে সায়েন্সের ছেলেমেয়েরা। আমরা সকলেই জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিলেকশন দেখা হয় কোন জিপিএর উপরে, আমাদের এইচএসসির যাদের এইচ এসসির জিপিএ যাদের ভালো তারাই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেকশন হয়। সো সেই ক্ষেত্রে এইচএসসির জিপিএ এবছর তোমাদের যাদের রয়েছে মোটামুটি ফোর পয়েন্ট জিরো জিরো বা তার প্লাস মাইনাস কম বেশি, তারা আশা করা যায় যে রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমি কিন্তু কি হয়ে যাবে ইনশাল্লাহ আশা করা যায় সিলেকশন হয়ে যাবে। কত তাহলে ফোর পয়েন্ট জিরো জিরো তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকো। এখন কথা দেখো তোমার মান বন্টন। এখন বলতে পারো যে ভাই আমি প্রথম ধাপে পাবো না, রাজশাহী বিশ্ববিদ্যালয় কয় ধাপে সিলেকশন করবে? তিন ধাপে চার ধাপে সিলেকশন করে থাকে। সো দেখা গেলো প্রথম ধাপে হবে না, দ্বিতীয় ধাপেও হবে না, তৃতীয় ধাপে হবে না, আর তৃতীয় ধাপে যদি হয়ে যায় হয়ে গেল, যদি আসন ফাঁকা থাকে তাহলে চতুর্থ ধাপ তোমাদের প্রকাশ করবে। দেখা যাবে একটা সময় তোমার কিন্তু হয়ে যাবে, তোমার ফোনে এস এম এস চলে যাবে। এরপর দেখো মান বন্টন, আমরা সকলেই জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় আশি মার্কের পরীক্ষা হয়, পদার্থ পঁচিশ, রসায়ন পঁচিশ, আইসিটি পাঁচ, ঠিক আছে। এই যে তোমার পঞ্চান্ন মার্ক, এই পঞ্চান্ন মার্ক হচ্ছে কি আবশ্যক, মানে তোমাকে আনসার করতেই হবে। এরপরে আসি আরও পঁচিশ মার্ক রয়েছে, সেটা হচ্ছে দেখো কোথায় কোথায় বায়োলজি। কেউ যদি বায়োলজি পঁচিশটা এমসিকিউ আনসার করে করতে পারবে, কিন্তু বায়োলজি পঁচিশটা যদি আনসার করো তাহলে তুমি ছয়শো আসনের জন্য মনোনীত হবা। মানে তোমাদের যারা যারা যতজন ছেলেমেয়ে পরীক্ষা দিবে এই বিরানব্বই হাজারের মধ্যে ততজনের মধ্যে যারা বায়োলজি আনসার করবে তারা ছয়শো জনের জন্য ছয়শো সিটের জন্য সিলেক্টেড হবে। এরপর যারা দেখো শুধু ম্যাথ আনসার করবে তারা সিলেক্টেড হবে কত, এক হাজার আসনের জন্য কিন্তু তারা কি হবে সিলেক্টেড হবে। এবং যারা ম্যাথ আনসার করবে, ম্যাথে থাকবে মনে করো তোমার বারোটা, বায়োলজিতে থাকবে তেরোটা এমসিকিউ, যদি এই বারো আর তেরোটা এমসিকিউ আনসার করে সে হচ্ছে ষোলোশো সিটের জন্য কি হবে মনোনীত হবে। তাহলে বুদ্ধিমানের কাজ হচ্ছে কি, তুমি যদি একটু কমও পারো অন্তত biology math plus biology answer করাটাই হচ্ছে কি হবে বুদ্ধিমানের কাজ হবে। কারণ তোমার পজিশন যদি দূরেও থাকে তাহলে তোমার কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। আর তুমি শুধু বায়োলজি আনসার করলে তোমার পজিশন থাক পজিশন তুমি আসনই পাবা হচ্ছে ছয়শো বায়োলজিক্যাল যে ফ্যাকাল্টিগুলো রয়েছে ডিপার্টমেন্টগুলো রয়েছে তার মধ্যে, তাহলে তোমার পজিশন থাকবে এত, ম্যাথ আনসার করলে এক হাজার মতো আসন সংখ্যা পাবা এবং ম্যাথ প্লাস বায়োলজি আনসার করলে তুমি ষোলোশো আসন পাবা। তাহলে তুমি ডিসাইড করো যে তোমার কোনটা দেখানো উচিত হবে।
ঠিক আছে? আর তোমরা যারা মেডিকেল প্রিপারেশন ছিল, মেডিকেল প্রিপারেশন নিয়েছো, সো তারা চাইলে কী করতে পারো, শুধু বায়োলজি আনসার করতে পারো। বায়োলজি যদি ভালো মার্ক তুলতে পারো তাহলে তোমার জন্য বেস্ট একটা অপরচুনিটি হবে, ঠিক আছে? তাহলে তুমি ডিসাইড করে নাও তুমি কোনটা আনসার করবা। এরপর দেখো সিলেবাসের কথা যদি চিন্তা করি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে। শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো পড়লেই এনাফ। চান্স পেতে করণীয় কি, দেখো তুমি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রিপারেশন নিয়েছো, তুমি কি করবে, অবশ্যই অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য কিন্তু ওইভাবেই প্রিপারেশন নিবা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট কিন্তু তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এই যে টাইপের কোশ্চেনগুলো হয়ে থাকে, ইজি হয়ে থাকে, সো এই টাইপের কোশ্চেনগুলো হবে। কারণ আমরা যখন ঢাবির পরীক্ষা দিতে যাই, ঢাবির পরীক্ষা দেখবা ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ম্যাথ বলো, এখানে কিন্তু ম্যাথমেটিক্যালি টার্ম অনেক বড় বড় থাকে এবং যে ম্যাথগুলো থাকে অনেক বড় বড় ক্রিটিক্যালি ম্যাথ থাকে। এখানে যে ম্যাথগুলো থাকবে তোমার কিন্তু ছোটো ছোটো সূত্র দিয়ে, ছোটো ছোটো সূত্র দিয়ে যে ছোটো ছোটো ম্যাথগুলো, গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো রয়েছে এইগুলোই তোমাদের কিন্তু এখানে ইনক্লুড করে দেওয়া হবে। এরপর দেখো কাট মার্ক, রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি একটা আসন সুনিশ্চিত করতে চাও তাহলে মোটামুটি সাতষট্টি সাতষট্টির কাছাকাছি মার্ক পেলেই তুমি কিন্তু পঁয়ষট্টি থেকে সাতষট্টি পেলেই কিন্তু তুমি কী করবা, চান্স পেয়ে যাবা। এরপর দেখো ডিপার্টমেন্ট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাব্বিশটা ডিপার্টমেন্ট রয়েছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, এই ডিপার্টমেন্টগুলোতে তুমি কিন্তু ভর্তি হতে পারবা। এরপর দেখো are you exam batch, এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এক্সাম দিবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে তুমি কিন্তু একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা, ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে মডেল টেস্ট ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। এটা চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আর আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ হচ্ছে সবুজ স্যার, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমার কিন্তু আইডিয়া জেনারেট হয়ে গেছে যে তোমার পরীক্ষা দিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হলে কি করতে হবে, অবশ্যই এটার সাথে যোগাযোগ করলে হবে এই নামে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে অফিসিয়াল, এখানে যোগাযোগ করতে পারো। মোটামুটি তোমার ধারণা ক্লিয়ার হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কী কী যোগ্যতা, কী কী কন্ডিশন এবং তোমার কি সিলেকশন এবং চান্স পেতে হলে কোন সাবজেক্টে তোমাকে আনসার করতে হবে, মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। এইটুকু মাথায় রেখে তোমাকে কী করতে হবে, অবশ্যই তোমাকে গুছিয়ে প্রিপারেশনটা নিতে হবে। এবং আরেকটি কথা বলে রাখা ভালো, মনে করো তুমি এখন আমার কথা শুনে কী করলা, ম্যাথ প্লাস বায়োলজি আনসার করলা, ম্যাথ প্লাস বায়োলজি আনসার করে মনে করো পঁচিশটা এমসিকিউ রয়েছে, সেখানে তুমি কিন্তু কী করছো পনেরোটা আনসার করতে পারছো। এখন যদি তুমি শুধু বায়োলজি আনসার করে যদি মনে হয় যে আমি বিশটা আনসার করতে পারবো, তাহলে আমি বলবো তুমি বায়োলজি আনসার করো, তাহলে তুমি কি করবো, তুমি অবশ্যই বায়োলজি আনসার করবা। তাহলে এক কথায় তুমি যদি তিন থেকে চার মার্ক বেশি তুলতে পারো, যে সাবজেক্টটা তোমার কাছে ইজি মনে হবে, তাহলে তুমি কি করবো ওই সাবজেক্টটাই বেশি কি করবা আনসার করার ট্রাই করবা, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে।